আমি বাবা আয়না, আমার আয়নাতে যা দেখা যায় তা দুনিয়ার কোথাও দেখা যায় না। তোরা কেউ আমার বিরক্ত করিস না। আমি এই দুনিয়ারে বাঁচানোর লিগা এক গভীর ধ্যানে বইছি, যা আগামী বিশ বছরও ভাঙ্গা সম্ভব না।
ওই সবাই তাড়াতাড়ি এই জায়গা থেকে বাইরা, এক ঝাঁক জম্বি আমাকে দিকে আইতেছে।
ভূত তাড়ানোর লেগে যে জিনিসগুলো আনতে কইছিলাম ওই জিনিসগুলো আনছস? হ্যাঁ বাবা আনছি। এই নেন আপনার রুটি গলা আর মোমবাতি। কিন্তু লালু ভাই, ভূত তাড়াইতে আবার রুটি গলা লাগবো কেন? আরে ভূতটা আমি খালি মোমবাতি দিয়ে দাঁড়ামু, রুটি গলা তো আমার নিজের খাওয়ার লেগে আনছি। থাক মনে এই দেশে, চইলা যামু বিদেশে। বন্ধু দীপু আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি।
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ের বাংলাদেশ জনপ্রিয় funny content creator Omor on ফায়ারের টিকটক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম কাঁপানো সেরা দশটি ডায়লগ।
বলেন আঙ্কেল, আপনি একজন কাপড় ব্লগারের বাবা। আচ্ছা আঙ্কেল, আপনি যে একজন বউ ব্যবসায়ীর বাবা, এতে আপনার অনুভূতিটা কি?
আমি তো সমাজে মুখই দেখাইতে পারি না, এর লেগে আমার কেউ জিগাইলে আমি কই যে আমি কামলা দিয়ে খাই, আমার কোনো পোলাপান নাই।
আঙ্কেল আপনি এভাবে বলতে পারেন না, যত যাই হোক আপনি তো একজন সফল বউ ব্যবসায়ীকে জন্ম দিচ্ছেন।
জন্ম তো আমি দিতে চাই নাই, আসলে ওটা ভুল হয়ে গেছে। দোষটা তো আর আমার না, দোষটা হইলো ওই ঘরের রাইতের ফার্মেসি খোলা ছিল না।
সুতরাং গাইজ, আমাদের সাথে আপনিও ওমর অন ফায়ারের সোশ্যাল মিডিয়া কাঁপানো সেরা দশটি ডায়লগগুলো একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।
আব্বা, এখন আর আপনার মানুষের কাছ থেকে কথা শুনতে হইব না, আমি আপনার মুখ উজ্জ্বল করার উপায় পেয়ে গেছি আব্বা।
কত কষ্ট করে তোরে আমি বড় করছি, মানুষের কত কথা শুনছি। আমি জানতাম তুই একদিন আমার মুখ উজ্জ্বল করার কোনো একটা উপায় বের করবি, তা তুই কেমনে আমার মুখ উজ্জ্বল করবি?
ফেয়ার লাভলি মাইখা।
আর হ্যাঁ গাইজ, ভিডিও শুরু করার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।
ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও শুরুতে আমরা দেখব ওমর ভাইয়ের নতুন ভিডিও রিভেঞ্জ অফ গোস্ট সঞ্জনার ভাইরাল কয়েকটি ডায়লগ।
ট্রেন্ডিং টপিক খুঁজ, যেগুলো ছাড়লেই ভাইরাল।
তাইলে ভাই, কন্টেন্ট ক্রিয়েটর শিবন মিয়া আছে না, ও নাকি ওর মায়ের ভাত দেয় না, কিন্তু বিরিয়ানি দেয় তিন বেলা, বিরিয়ানি দেয় কাইটা, এই যে ভাত দেয় না, এই জিনিসটা হাইলাইট করে নিউজ বানাইলে কেমন হয়? যন্তর মন্তর সব কাবজাব বন্ধ কর, ঝামেলা সব বাদ দিয়ে লেবুর ভিতর আইহা বান কর, যদি এটা না করস সঞ্জনা তোর নানিরে খালি কর।
আর বিনোদনের পাশাপাশি ওমর ভাই মাঝে মাঝে কিছু ভাইরাল টপিক তুলে ধরে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
আর এই ভিডিওতে ওমর ভাই কাকে জানি ধরে বাংলা ওয়াশ করে দিল, তা একটু কমেন্ট বক্সে জানাবেন।
আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো জ্বালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই।
এখন দেখবেন তাণ্ডব অফ শাহবাগীর কিছু মারাত্মক ডায়লগ।
দর্শক, আমরা প্রথমেই কথা বলবো বেড়া আক্তার বেডি উরফে ডান্ডা সারা সান্ডা শাহবাগীদের একজন সর্দারের সাথে। আমি জানতে চাই কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন?
আমরা স্বাধীনতা চাই।
কিসের স্বাধীনতা?
রাস্তাঘাটে চলাফেরার স্বাধীনতা চাই। লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব, কেউ যে আমাকে বোম মেরে উড়িয়ে দিবে না। আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন?
আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো, কিন্তু আপনি তখন এন থেকে উনি আইটা দেবেন, আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষ অসুস্থ হইব, অগজীবনের গ্যারান্টি দিব কেডা?
সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই ডায়লগগুলো ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল।
সবাই শুধু বলে শাহবাগীদের শরীরে অনেক গন্ধ। আচ্ছা আপনিই বলেন, শাহবাগীদের শরীরে যদি অনেক গন্ধই থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো?
একটু ভালো করে চোখ মিলে দেখেন, আপনাকে আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউই নেই। অলরেডি শাহবাগী গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলাই।
কই, আপনি তো গন্ধ পাচ্ছেন না।
নাকের ভিতরে এক কেজি তুলা ঢুকাইছি, তাও গন্ধের ঠেলায় টিকতে পারতাছি না।
কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে। স্যার অবস্থা খুবই খারাপ, পাঁচবার বমি করে লাইছি, তাড়াতাড়ি এন থেকে চলেন।
থাক মনে এই দেশে, চইলা যামু বিদেশে। বন্ধু দীপু আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি।
এনিওয়ে গাইস, এখন দেখবেন উমরের এআই the ডিস্ট্রয়ের বেশ কয়েকটি ফানি ভাইরাল ডায়লগ।
এআই তো দেখা যায় দিন দিন অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে, আর বলা যায় এর কারণে তো পুরো দুনিয়াটা একটা বিপদের মধ্যে আছে।
স্যার সবাই কিন্তু বিপদের মধ্যে নাই, আপনার মতো কিছু মানুষের এই এর কারণে উপকার হইতাছে। মনে করে দেখেন স্যার, কয়দিন আগে আপনার আর আপনার গার্লফ্রেন্ডের লিঙ্ক বের হয়েছিল, ঠিকই তো এই করে চালাই দিছেন। প্রিয় অভিভাবক, আপনি যে সিলেট সাদা পাথর থেকে পাথর আনার দায়িত্ব দিয়েছিলেন, এই যে পাথর লয়ে এসেছি।
পাথর এত চুডু আর মাত্র এক দেখে তোরে না ট্রাক বইরা বইরা পাথর আনবার কইলাম।
অভিভাবক, আপনার থেকে বড় বড় নেতারা তো সব আগেই লুটে পুটে লয়ে গেছে।
দুই মাসের ভিতরে উমর ভাইয়ের ভিডিওটি তেরো মিলিয়ন ভিউ ক্যাপচার করে নিয়েছে।
কি গো ভাই, উটকিত গুতা দিলা কে?
মন চাইছে তাই গুতা দিছি, এখন তো কিছু করার নাই, কারণ আমি এআই।
গুতা দিছে সমস্যা নাই, ব্যথা পাই নাই, কারণ আমিও এআই। কি গো ভাই, হুন্ডায় না সইরা হুন্ডা আটায় নিয়ে যাইতাছো কে?
হুন্ডায় তো তেল নাই।
তেল ভরো নাই কে?
তেল বইরেই করবো কি, আমি তো এআই।
এই, তোমরা কি কেউ রবিনকে দেখেছো? জানো, কালকে রাত্রে ও আমার সাথে থেকে টাকা না দিয়ে চলে গেছে।
বলেন কি ভাবি, তাহলে রবিনের নামে একটা মামলা করে দেন।
মামলা করে তো কোনো লাভ নাই, কারণ আমরা সবাই তো এআই।
যাই হোক গাইস, এখন যাই হোক গাইস এখন রয়েছে উমরের ইন্সপেক্টর দা বরবাদের অসাধারণ ডায়লগগুলো।
পাপীর দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়। হারকিউলিস।
এই শহরের সব ধর্ষক করে এক জায়গায় করেন, হারকিউলিস করে মারার লিগা অবশ্যই আইব। তখনই আমরা হারকিউলিসে ধইরালাম আর ও মারাটা খাইব।
তোর কথা মতো এই শহরের সব দর্শক করে নিয়ে আইছি।
স্যার, ওগুলো বাইরে রাখাটা সেফ না, হারকিউলিস যে কোনো সময় ওকে উপরে হামলা করতে পারে। এক এক করে ওগো সবাই পিসের গোডাউনে ঢুকানোর ব্যবস্থা করেন। স্যার, বাইরে তো আমরা আছি, ওগুলো ভিতর থেকে সেফটি দেওয়ার লিগেও কাউরে দরকার।
তোরা বাইরে পাহারা দে, আমি ভিতরে ব্যাপারটা দেখতাছি।
স্যার, শেষবারের মতো একটা কথা শুনে রাখেন, পাপির দেহ পোকায় খায়, ধর্ষকদের ঠাঁই হবে না এই বাংলায়।
আমার কাছে এই ভিডিওর সব ডায়লগগুলি মারাত্মক লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বরবাদের কথা ওঠাতে আমার এক পুলিশ অফিসারের কথা মনে পড়লো, যেই পারবো এই হারকিউলিসকে ধরতে। আরো পুলিশ কম, পাগল বেশি।
কে ওই পুলিশ অফিসার?
বাচ্চা পোলাপানের নাক দিয়ে পড়ে হিঙ্গল। ইন্সপেক্টর বরবাদ ফ্রম বেঙ্গল।
ওর নাম নিতু, ওর দেখে তৈরি হয়েছে আমার মনে প্রেমের সেতু। উফ,
what ever guys, এখন শুনবেন পুষ্পা দা পরোটা ডিলারের কিছু অস্থির ডায়লগ।
খালি পায়ে আইটা পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা।
বুঝছি ভিখারি তোরা, এই ভিখারি গুলারে ছেড়ে দে, তোরা ওই পিছের রাস্তাটা দিয়ে ঘুরে যা।
এই সোজা রাস্তা রাইখা পুষ্পা পিছনের রাস্তা দিয়ে ঘুরে যাইব না, কারণ পুষ্পা ঝুঁকে গা নেই।